আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। মিয়ানমারে জনপ্রতিরক্ষা যুদ্ধ ঘোষণা। আগুনের বেলুন ছোড়ার অভিযোগ, ফের গাজায় বিমান হামলা ইসরায়েলের। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে দক্ষিণ কোরিয়ার নতুন রেকর্ড। ভারতে মৃত্যু বাড়লেও কমছে দৈনিক সংক্রমণ। মাজারি শরীফে এখনও আটকে বহু নাগরিক, অপেক্ষায় ৬ বিমান। ট্রুডোকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ। এবং সর্বশেষ জানিয়ে দেব, তালেবানের পানশির বিজয়ে আবারও প্রত্যাখ্যান করল বিরোধীরা, চলছে ভয়ঙ্কর যুদ্ধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মিয়ানমারের জনপ্রতিরক্ষা যুদ্ধ ঘোষণা। মিয়ানমারের জান্তা শাসকদের বিরুদ্ধে জনপ্রতিরক্ষা যুদ্ধ ঘোষণা করেছে আত্মগোপনে থাকা মন্ত্রী এমপিদের নিয়ে গঠিত দেশটির ছায়া সরকার। মঙ্গলবার ফেসবুকে এক ভিডিওটিতে এক ঘোষণা দেন জাতীয় ঐক্যের সরকারের প্রেসিডেন্ট দুয়ালা শিলা। খবর আল জাজিরার। গত ১ ফেব্রুয়ারি সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর সরকারের আত্মগোপনে যাওয়া মন্ত্রী এমপিরা এই সরকার গঠন করে। দোয়ালাসি বলেন, জনগণের জীবন ও সম্পদ রক্ষার দায়িত্ব পালনে সামরিক জান্তার বিরুদ্ধে জনপ্রতিরক্ষা যুদ্ধ শুরু করেছে জাতীয় ঐক্যের সরকার। তিনি বলেন, যেহেতু এটি গণবিপ্লব, সেজন্য মিন অং হেলাইং এর নেতৃত্বাধীন সামরিক সন্ত্রাসীদের শাসনের বিরুদ্ধে মিয়ানমারের সকল নাগরিক দেশের প্রতিটি প্রান্তে বিদ্রোহ করবে। গত ১ ফেব্রুয়ারি সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে অং সান সুচির নেতৃত্বাধীন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির সরকারকে হটিয়ে ক্ষমতায় বসে সামরিক জান্তা। এরপর দেশটিতে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এনএলডি সরকারের উৎখাতের ৬ মাসের মাথায় মিয়ানমারের প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন জান্তা প্রধান মিন ওয়াং হ্লাইং। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের পর থেকে জান্তা বিরোধী বিক্ষোভ দমন করতে ৯৩৯ জনকে সেনাবাহিনীর সদস্যরা হত্যা করেছেন বলে অভিযোগ করেছে the Assistance Association for Political Prisoners. এছাড়া ৬,৯৯০ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। আগুনে বেলুন ছোড়ার অভিযোগ, ফের গাজায় বিমান হামলা ইসরায়েলে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ফের ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার রাতে গাজা উপত্যকার খান ইউনুস শহরের কয়েকটি এলাকার উপর এই হামলা চালানো হয়। এসব হামলায় পুরো গাজা উপত্যকা কেঁপে ওঠে। ইসরায়েলি হামলা রুখতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলো আগ্রাসী বিমান লক্ষ্য করে পাল্টা গুলি চালায়। ফিলিস্তিনের শিহাব নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের খান ইউনুস শহরের আল কাদিয়া সহ এলাকার উপর কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর কয়েক মিনিট পর লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলে জানায় যে হামলা বন্ধ হয়নি, এখনও বিমানগুলো ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে। ফিলিস্তিনি গণমাধ্যমের খবর অনুসারে গত রাতের বিমান হামলা এতটা ভয়াবহ ছিল যে বিস্ফোরণ থেকে কান ফেটে যাওয়ার মতো শব্দ হয়। এই অবস্থার মধ্যে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা অনেকটা নিচু দিয়ে উড়ে যাওয়া ইসরায়েলি বিমান লক্ষ্য করে গুলি চালাতে থাকে। ইসরায়েলের সামরিক বাহিনী বরাবরের মতোই দাবি করেছে, ফিলিস্তিন থেকে আগুনে বেলুন দিয়ে চালানো হামলার জবাবে তারা বিমান হামলা চালিয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে দক্ষিণ কোরিয়ার নতুন রেকর্ড। পরীক্ষামূলকভাবে ডুবো জাহাজ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে দক্ষিণ কোরিয়া। মঙ্গলবার দেশটির বার্তা সংস্থা ইয়নহ্যাপের বরাতে এ খবর জানিয়েছে রয়টার্স। এর মাধ্যমে পারমাণবিক অস্ত্রবিহীন দেশগুলোর মধ্যে এ ধরনের সক্ষমতা সম্পন্ন প্রথম দেশ হয়ে উঠল দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে তারা একটা সামরিক ইউনিটের সক্ষমতার বিস্তারিত নিশ্চিত করতে পারবে না। ইয়নহ্যাপ জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার এ প্রচলিত ক্ষেপণাস্ত্রটিকে হাইনুমো ফরফর সাংকেতিক নাম দেওয়া হয়েছে। এ ক্ষেপণাস্ত্রটি দক্ষিণ কোরিয়ার হাইনুমো টবি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি ভেরিয়েন্ট বলে মনে করা হচ্ছে, যার পাল্লা প্রায় ৫০০ কিলোমিটার। গত মাসে নিমজ্জিত একটি বার্জ থেকে একই ধরনের পরীক্ষা চালানোর পর গত সপ্তাহে একটি নতুন দোসান আন চাং হো ডুবোজাহাজ সফলভাবে পানির নিচ থেকে পরীক্ষামূলক উৎক্ষেপণ ঘটিয়েছে। এতদিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স, ভারত ও উত্তর কোরিয়া SLBM তৈরি করে আসছিল। এসব দেশের পারমাণবিক অস্ত্র ভান্ডারও আছে। সাধারণত পারমাণবিক অস্ত্র দিয়ে সজ্জিত করে LLBM কেও আরো ধ্বংসাত্মক করে তোলা হয়। ভারতে মৃত্যু বাড়লেও কমেছে দৈনিক সংক্রমণ। করোনা ভাইরাসে বিপর্যস্ত ভারতে ফের বেড়েছে মৃত্যু, তবে দেশটিতে দৈনিক সংক্রমণ কিছুটা কমেছে। গত 24 ঘন্টায় দেশটিতে মৃত্যু হয়েছে 290 জনের। এদিন আক্রান্ত হয়েছেন 31,222 জন। মঙ্গলবার ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে এ তথ্য জানায় দেশটির গণমাধ্যম NDTV। এর আগে সোমবার দেশটিতে মৃত্যু হয়েছিল 219 জনের। সেদিন আক্রান্ত হয়েছিলেন 38,948 জন। এ নিয়ে দেশটিতে মৃত্যু হয়েছে 4,41,042 জনের। করোনা আক্রান্ত হয়েছেন 3,30,58,843 জন। গত মার্চের মাঝামাঝি ভারতে একদিনে শনাক্ত রোগীর সংখ্যা ছিল 20,000-এর কাছাকাছি। তারপর দেশটিতে সংক্রমণ বেড়েছে। গত 7 মে ভারতে একদিনে সর্বোচ্চ 4,14,000-এর বেশি রোগী শনাক্তের তথ্য জানানো হয়। ভারত থেকে ছড়িয়ে পড়া করোনার অতি সংক্রামক ডেল্টা ধরনের পেছনে ভূমিকা রেখেছে চীনের উহান থেকে বিশ্বজুড়ে ছড়িয়ে যাওয়া করোনা ভাইরাসে এ পর্যন্ত 22,19,97,000 মানুষ আক্রান্ত হয়েছেন। অন্যদিকে মৃত্যু হয়েছে 45,89,119 জনের। মাজার ই শরীফে এখনো আটকে বহু মার্কিন নাগরিক, অপেক্ষায় 6 বিমান। আফগানিস্তানের মাজার ই শরীফ আন্তর্জাতিক বিমানবন্দরে এখনো বহু মার্কিন নাগরিক আটকে রয়েছে। তাদেরকে বিমানে উঠতে দেওয়া হয়নি। এসব মার্কিনীদের সঙ্গে রয়েছে বহু আফগান নাগরিক। কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, সোমবার পর্যন্ত মাজার ই শরীফে 600 থেকে ১,৩০০ মানুষ আটকা পড়েছে। এদের মধ্যে বিপুল সংখ্যক কিশোরী ও তরুণী রয়েছে। আটকে পড়া লোকজনকে শহরের কয়েকটি জায়গায় রাখা হয়েছে। তারা সেখানে প্রায় এক সপ্তাহ ধরে অপেক্ষা করছে। তালেবান তাদেরকে কোনোভাবেই বিমানে উঠতে দিচ্ছে না। গত সপ্তাহে কাবুল বিমানবন্দর থেকে এসব ব্যক্তির আফগানিস্তান ছাড়ার কথা থাকলেও গোলযোগ পূর্ণ অবস্থার মধ্যে তারা সময় মতো সেখানে পৌঁছাতে পারেনি। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, আফগানিস্তান থেকে আটকে পড়া লোকজনকে উদ্ধারে তারা প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু এ কাজের জন্য আফগানিস্তানে তাদের যথেষ্ট লোকবল ও উপায় উপকরণ না থাকায় তা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। এ ঘটনায় প্রেসিডেন্ট জো বাইডেনের সরকার ব্যাপক চাপের মুখে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, আফগানিস্তানে যে বিপুল পরিমাণ অর্থ জব্দ করেছে আমেরিকা, এসব লোককে আটক করে সেই অর্থ ছাড়ের উপায় খুঁজছে তালেবান। এছাড়া তালেবান সরকারের স্বীকৃতির জন্য আটকে পড়া এসব লোকজনকে তালেবান পণবন্দী হিসেবে ব্যবহার করছে। ট্রুডোকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ। নির্বাচনী প্রচারণার সময় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছেন বিক্ষোভকারীরা। আজ সোমবার কানাডার গ্লোবাল নিউজ এ খবর প্রকাশ করেছে। অন্টারিও আর লন্ডনে এ ঘটনা ঘটে। ট্রুডো ঘটনাস্থল ত্যাগ করার সময় বিক্ষোভকারীরা তাকে ঘিরে ফেলে এবং পাথর নিক্ষেপ করা শুরু করে। তারা ট্রুডোর উদ্দেশ্যে অপমানজনক কথাবার্তাও বলেন। এক পর্যায়ে ট্রুডোকে নিরাপত্তা দিতে গিয়ে এগিয়ে আসে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তারা হাতে হাত ধরে দাঁড়ান যেন ট্রুডোর শরীরে পাথর না লাগে। পরে তিনি বাসে করে চলে যান। ওই ঘটনার পর ট্রুডো জানিয়েছেন তার শরীরে হয়তো পাথরের আঘাত লেগেছে। আপনি এ বিষয়ে নিশ্চিত কিনা জানতে চাইলে ট্রুডো বলেন, তাতে কি আসে যায়। পরে ট্রুডো মজা করে বলেন, কয়েক বছর আগে আমার জীবনে এমন কেউ ছিল যে আমাকে লক্ষ্য করে কুমড়ার বীজ ছুড়ত। গ্লোবাল নিউজ জানিয়েছে, ঘটনাস্থলে হাজির কয়েকজন সংবাদকর্মীর শরীরে পাথর লেগেছে, তবে তারা আহত হননি বলে জানা গেছে। তালেবানের পানশির বিজয়কে আবারও প্রত্যাখ্যান করল বিরোধীরা। তুমুল লড়াইয়ের পর আফগানিস্তানের সর্বশেষ অঞ্চল হিসেবে পানশির উপত্যকা দখলের ঘোষণা দিয়েছে তালেবান। এর মধ্য দিয়ে দেশটির মোট 34টি রাজ্যের সবগুলোই তালেবানের নিয়ন্ত্রণে চলে আসলো। সোমবার পানশির দখলের পর সেখানেও পতাকা উড়িয়েছেন তালেবান সদস্যরা। তবে তালেবানের বিজয়কে আবারও প্রত্যাখ্যান করেছে সেখানকার প্রতিরোধ বাহিনী ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট বা এনআরএফ। খবর টোলো নিউজের। সোমবার সামাজিক মাধ্যমে দেওয়া এক অডিও বার্তায় তালেবানের বিরুদ্ধে জাতীয় আন্দোলনের ডাক দিয়েছেন প্রতিরোধ বাহিনীর নেতা আহমেদ মাসুদ। তিনি বলেন, পানশিরের সব কৌশলগত অবস্থানগুলোতে প্রতিরোধ যোদ্ধারা রয়েছে এবং তালেবানের বিরুদ্ধে লড়াই চলছে এখনো। এ সময় তিনি দেশের স্বাধীনতা ও সমৃদ্ধির স্বার্থে সবাইকে আন্দোলন নামার আহ্বান জানান। একই সাথে তালেবানকে বৈধতা দেওয়া এবং তাদের সামরিক ও রাজনৈতিক আত্মবিশ্বাসের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে দায়ী করেন মাসুদ। হিজাব পরার অনুমতি পেল উজবেকিস্তানের শিক্ষার্থীরা। উজবেকিস্তানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এতদিন মুসলিম শিক্ষার্থীদের হিজাব পরার উপর নিষেধাজ্ঞা জারি ছিল, সেটি তুলে নিয়ে এখন হিজাব পরিধানের অনুমতি দেওয়া হয়েছে। ক্লাসে মুসলিম নারী শিক্ষার্থীদের উপস্থিতি বাড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির শিক্ষা মন্ত্রণালয়। খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি ও the express Tribune. প্রতিবেদনে বলা হয়েছে, উজবেকিস্তানের প্রধান ধর্ম ইসলাম, কিন্তু দেশটির সরকার কার্যত কঠোর অসাম্প্রদায়িক। সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভের পর থেকেই তারা এ বিষয়ে কঠোর। গত 3 দশক ধরে ধর্মীয় রাজনীতিতে পালনে কঠোর নিয়ন্ত্রণ বজায় রেখেছে মধ্য এশিয়ার দেশটি। গত শনিবার উজবেকিস্তানের শিক্ষামন্ত্রী মাতব জানান, শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার্থীদের হিজাব পরিধানে অনুমতি চেয়ে অসংখ্য অভিভাবক আবেদন করেছে। সেই পরিপ্রেক্ষিতে সাদা অথবা হালকা রঙের হিজাব বা মাথার টুপি পরার অনুমোদন দিয়েছে সরকার।